আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ মনে করছি, কারণ হচ্ছে আপনারা যারা আমার ভিউয়ার্স ভাইয়েরা রয়েছেন, আমার সাবস্ক্রাইব ভাইয়েরা রয়েছেন, ঠিক আছে, আপনাদেরকে আমি প্রতিনিয়ত কিছু ফাইল ফরম্যাট দিচ্ছি ইতিমধ্যে, যে ফাইল ফরম্যাটগুলো আপনারা নিয়ে উপকৃত হয়েছেন, কিন্তু সেখানের মধ্যে কিছু ফাইল ফরম্যাট দেওয়ার সময় আপনাদের মিসফিল্ডিং হয়েছে, যে আপনারা আমাকে অনেকেই অনেকভাবে প্রশ্ন করছেন, আফসার ভাই আপনি আমাদেরকে যে ফাইল ফরম্যাটগুলো হোয়াটসঅ্যাপে দিয়েছেন, সে হোয়াটসঅ্যাপের মধ্যে আমরা কিছু ফাইল ফরম্যাট এক্সেস হয়ে গেছে এবং 5-6 মাস পর আমাদের ডিলিট হয়ে গেছে এবং কিছু ফাইল ফরম্যাট আমরা ডাউনলোড করতে পারি নাই, যার কারণে আমাদের হোয়াটসঅ্যাপটা কম্পিউটারে লগ ইন ছিল না এবং বিভিন্ন প্রবলেমের কারণে আমরা হারিয়ে ফেলেছি। দর্শক, এই রকম সমস্যাটা বেশিরভাগ আসে হোয়াটসঅ্যাপ থেকে। আমি এবং কিছু ফাইল ফরম্যাট দিয়েছি আবার জিমেল ইউজারকারীদেরকে, যারা জিমেল ব্যবহার করেন, ইমেল ব্যবহার করেন, ইমেলের মাধ্যমে আদান প্রদান করেন, তাদেরকে দিয়েছি, কিন্তু তারা 100% ভাবে সফল হয়েছে। তাদের কোনো ধরনের ফিডব্যাক পাওয়া যায় নাই, তারা খুবই ভালো ফিডব্যাক দিয়েছে। আর হোয়াটসঅ্যাপ ব্যবহারকারী যাদেরকে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিয়েছি, তারা কিন্তু ফিডব্যাকটা তেমন একটা ভালো দেয় নাই। সুপ্রিয় দর্শক, আজকে থেকে আমি আপনাদেরকে বলবো, হোয়াটসঅ্যাপে আপনারা শুধু ভিডিও স্ক্রিনশট এবং আপনারা শুধু হোয়াটসঅ্যাপে আমাকে লিখে দিবেন, জিমেলটা হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিবেন। আমি আপনাদের কি প্রয়োজন, কি ফাইল ফরম্যাট প্রয়োজন, সেগুলো ভিডিওতে তো বলা আছে, ভিডিও স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে দিবেন এবং জিমেল লিখে দিবেন, জিমেলের মাধ্যমে আমি শেয়ার করে দেবো। এখন থেকে আপনাদেরকে যে কোনো ফাইল ফরম্যাটগুলো দেওয়া হবে একমাত্র জিমেলে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটা কথা বলে রাখি, জিমেলে দিলে কি হয়, জিমেলে দিলে সুবিধা হয়, লিঙ্কগুলো সরাসরিভাবে পাবেন এবং সরাসরি ডাউনলোড করতেও একটা সুবিধা হয় জিমেল। এখন থেকে আমি আপনাদেরকে জিমেলেই দেব এবং জিমেল থেকে কিভাবে ডাউনলোড করতে হয় সেটা একটু আপনাদেরকে দেখাই আমার কম্পিউটার স্ক্রিনে। আমরা এখন চলে যাব আমাদের কম্পিউটার স্ক্রিনে।
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পরে এখানে আমি গুগলে চলে আসলাম। গুগলে আসার পর আমার যে জিমেলটা রয়েছে সেই জিমেলেই যাব। দেখুন, আমি অলরেডি জিমেলে ছিলাম, পরবর্তী আবারও জিমেলে চলে আসলাম। তো জিমেলের মধ্যে আমাদের যে ফাইলগুলো থাকে, ফাইলগুলো কীভাবে ডাউনলোড করতে হবে, আমি কিছুক্ষণ আগে এক ভাইকে একটা জিমেল পাঠিয়েছিলাম, সেই জিমেলের মাধ্যমে তাকে কিভাবে যে ফরম্যাটগুলো পাঠাইছি এবং সেখান থেকে কিভাবে ডাউনলোড করবেন আপনারা, সেটা এখানে আমি এখন দেখাবো। দর্শক, ডাউনলোড করা এই যে এই জিমেলে ঢুকি, দেখুন এখানে একটা লিঙ্ক রয়েছে, অলরেডি দেখাচ্ছে একটা লিঙ্ক, এটা হচ্ছে সবুজ কালারের একটা জ্বলতেছে, এটা হচ্ছে লিঙ্ক। এরকমভাবে আপনাদেরকে শো করবে। আপনারা চাইলে এরকম ফাইলের মধ্যে ক্লিক করলেও ডাউনলোড অপশন আসবে।
এবং ফাইলে যদি ক্লিক না করেন তাহলে সবুজ কালারের যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কের উপরে ক্লিক করবেন, ঠিক আছে। লিঙ্কের উপর ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেসের মধ্যে উপরে দেখতে পাচ্ছেন, আপনারা একটু খেয়াল করে দেখুন, উপরে দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড অপশন এবং এখানে যে ফাইল রয়েছে ফাইলের উপর ক্লিক করলেও ডান সাইডে অনেকের ডান সাইডে ডাউনলোড অপশনটা শো করবে, আবার অনেকের এখানে উপরে শো করে, ঠিক আছে। তো আমার এখানে যেখানে শো করছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইভাবে করে ডাউনলোড করা হয়। অনেকে আবার আমাকে দেখান ভাই ডাউনলোডের কোনো অপশন পাচ্ছি না, কিন্তু উপরে আমি অনেক সময় দেখি স্ক্রিনশট দিয়ে দেখাতে বললে আমি এখানে দেখতে পাই উপরে ডাউনলোডের অপশনটা থাকে। তো এখানে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে আমি অলরেডি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমাদের সামনে আরেকটি ইন্টারফেস শো করবে, একটু লোডিং নিচ্ছে, জাস্ট একটু ওয়েট করেন। এই যে এইভাবে একটি ইন্টারফেস দেখাবো আপনাকে, এরকম এখানে দেখা যাচ্ছে ডাউনলোড এনিওয়ে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আমাদের আরেকটু ওয়েট করতে হবে, তারপরে একটু পরে দেখতে পাবেন এই যে কর্নারের মধ্যে ডাউনলোডের অপশনটা শুরু হয়ে যাবে। যেহেতু ডাটা একটু স্লো, যার কারণে আমার এই যে দেখুন এখন অলরেডি শুরু হয়ে গেছে ডাউনলোড, ঠিক আছে। ডাউনলোড যখন কমপ্লিট হবে তখন আমরা আমাদের ফাইলগুলো যেখানে ডাউনলোড হয় মূলত সেখানে গিয়ে চেক করে দেখব, ঠিক আছে। আমাদের অলরেডি ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন সরাসরি চলে যাব আমাদের ডাউনলোড অপশনে। দর্শক, এখানে বাইরে দেখতে পাচ্ছেন আমার এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন লোগো, যেখানে ডাউনলোড অপশনটা থাকে। এখানে ডাউনলোড অপশনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওয়ার্ড ফাইল। এই ওয়ার্ড ফাইলটি আমরা মাউসের রাইট বাটন ক্লিক করব। আপনাদের যদি এইভাবে শো না করে তাহলে আপনারা বুঝে নেবেন আপনাদের জিপ ফাইল এক্সট্রাক্টর করার মতো কিছু নেই। আপনারা যদি এরকম জিপ ফাইলটা দেখা না যায় তাহলে আপনারা এই একটা কাজ করবেন, গুগলে গিয়ে রার ফাইল বলে একটা সফটওয়্যার আছে, রার ফাইলটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এইভাবে শো করবে যে কোনো জিপ ফাইল, ঠিক আছে। মাউসের রাইট বাটন ক্লিক করলে আমাদের সামনে এইভাবে দেখায়। এখানের মধ্যে এক্সট্রাক্ট ফাইল, এক্সট্রাক্ট হেয়ার যে কোনো একটাতে দিতে পারবেন। আমি এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করলাম। এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করার পরে আমাদের সামনে এইভাবে করে ইন্টারফেস শো হবে। তারপর আমরা এখানে নিচে দেখতে পাচ্ছি ওকে। এইভাবে ইন্টারফেস শো হলে আমারটা কিন্তু ডেস্কটপে করা আছে, ডেস্কটপে দেখাবে আমাকে, যার কারণে আমি এখানে ওকে দিয়েছি। ওকে দেওয়ার পরে এরকমভাবে শো করবে, ঠিক আছে। এরকম করে যখন শো করবে তখন বুঝতে পারবেন আমাদের ফাইলটি এক্সট্রাক্ট হয়ে গিয়েছে। দর্শক, এই যে দেখুন ফাইলটি নিচে এসে এক্সট্রাক্ট হয়ে গেছে অলরেডি। আমরা এখানে ক্লিক করব, ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার ফলে আমাদের যে ফাইলগুলো রয়েছে দেখুন দুইটা প্যাকেজ, এখানে একটা প্যাকেজ, প্রথম প্যাকেজে ক্লিক করলাম, সিবিতে ক্লিক করলাম।
দেখুন এভাবে করে আমাদের যে প্রত্যেকটি ফাইল ফরম্যাট থাকে সেগুলো এভাবে করে শো করবে। আপনাদের মনের ইচ্ছা মতো করে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন আপনাদের ফাইল ফরম্যাটগুলো। পিএইচডি ফাইল হোক, সফটওয়্যার হোক, যে কোনো কিছু হোক, সেটা আপনারা নিজের ইচ্ছা মতো করে ডাউনলোড করে নিয়ে নিজের মতো করে ব্যবহার করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি আপনাদের কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টে অথবা আমার হোয়াটসঅ্যাপে সরাসরি ভয়েস করে আমাদেরকে জানাতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।